লক্ষ বিজেপি শূন্যবুধ দিনহাটায় বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ হিন্দু টনে দু সালে বিধানসভা নির্বাচনকে পাখি চোখ করে ময়দানে নেমেছে তৃণমূল কংগ্রেস লক্ষ্য একটাই দিনাটা সাত নম্বর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ থেকে বিজেপিকে সম্পূর্ণ নির্মূল করা আর সেই লক্ষ্যের সংগঠন মজবুত করার কাজ শুরু হয়েছে পুরোদমে এই প্রেক্ষিতে শনিবার দিনাটা বিধানসভার ছয় নম্বর মন্ডলের সহসভাপতি ও বিজেপি নেতা তপন বর্মন ওরফে হিন্দু ডন তৃণমূল কংগ্রেসে যোগ দেন দিনাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য তার হাতে দলীয় পতাকা তুলে দেন যোগদান পর্বে হিন্দু ডন জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী নীতি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহোর কাজের প্রতি আস্থা ও শ্রদ্ধা রেখেই তিনি বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দিলেন তিনি বলেন আমি এখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কর্মসূচিতে সক্রিয় থাকবো এবং দিনাটা সাত নম্বর কেন্দ্র থেকে বিজেপিকে চিরতরে মুছে ফেলাই হবে আমার মূল লক্ষ্য স্থানীয় রাজনৈতিক মহলের মতে তপন বর্মনের মতো দীর্ঘদিনের বিজেপি সংগঠনের ব্যক্তিত্বের এই দলবদল নির্বাচনের আগে তৃণমূলের কাছে বড় পাওনা দেখুন আমি দীর্ঘদিন বিজেপির সাথে যুক্ত ছিলাম পশ্চিম বাংলার অগ্নিকন্যা মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন তার সাথে উত্তরবঙ্গের উন্নয়নের কাণ্ডারি মাননীয় শ্রী উদয়ন গহু মহাশয়ের যে উন্নয়ন এই উন্নয়ন দেখে আমি আর বিজেপিতে থাকতে পারলাম না আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কাকু দীপক ভট্টাচার্য এখানে অঞ্চল সভাপতি মদন কাকু ডেম্পল কাকু চেয়ারম্যান এদের হাত ধরে আমি বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম বললাম এই তো মমতা ব্যানার্জির উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উন্নয়ন থেকে আমি মণ্ডলের সহসভাপতি দায়িত্ব ছিলাম দিনাটা সাত নং বিধানসভার ছয় নম্বর মন্ডলের মণ্ডল সহসভাপতি কী নাম আপনার তখন বললাম আজকে জয়নিং এলাকার সক্রিয় বিজেপি কর্মী তপন রায়না বর্ম ও দীর্ঘদিন বিজেপির সঙ্গে ছিল একসময় নিজেকে হিন্দু দল হিসেবে পরিচয়িত ও যাই হোক ও বুঝতে পারছে যে এই বাংলার মাটিতে সাম্প্রদায়িকতা করে কোনো লাভ হবে না বিজেপির সাম্প্রদায়িক কথাবার্তা যা ভাষা করতে পারিনি ও মন্ডলের সহসভাপতির দায়িত্ব ছিল সে জায়গায় তৃণমূল কংগ্রেস যোগদান করার ইচ্ছা প্রকাশ করে তো আজকে আমাদের এই নাজিরার টু যে আমাদের দলের কার্যালয় এই পার্টি অফিস এখানেই আমরা ওকে যোগদান করিয়ে নিলাম এবং আগামী কয়েকদিনের মধ্যে এই নাজিরার টু অঞ্চলে যারা বিজেপির কর্মী আছে বলতে গেলে প্রায় সকলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করবে আমরা

বাকি যতটুকু আছে আমরা এটা করে ফেলি